ও মা, মায়া যে কতদিন পর দেখা গো, এতদিন দেখতে পাইনি পাড়ায়, কোথায় ছিলে তুমি? পাড়াটা একদম ফাঁকা ফাঁকা লাগছিল।
আর বলো না মিনতি, ব্যস্ত ব্যস্ত খুব ব্যস্ত ছিলাম। এই দেখো না, পাড়ার পুজো, তাও আমাকে ছাড়া চলবে না, তাই ক্লাবে এসেছি পুজো কমিটির মিটিং এ। তা তুমি এখানে কি করছো?
কি বলছো তুমি? না এসে উপায় ছিল আমার? পাড়ার পুজো কমিটির ওরা গো। আমার বাড়িতে 3 মাস ধরে ঘ্যান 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 করেই চলেছে। তুমি ছাড়া কি করে পুজো হবে মিনতিদি? তুমি না থাকলে আমার পুজো বন্ধ করে দেবো, এইসব আরো কত কি। তা কেমন আছো বলো?
ও আচ্ছা, ভালো ভালো, খুব ভালো, মানে বেশ ভালো। আর এখানে তোমাকে দেখে তো আরো ভালো হয়ে গেলাম।
আচ্ছা বাদ দাও এসব, তা বলো পুজোর কেনাকাটা হলো?
তা হলো বই কি, পুজোর তো বেশি দিন বাকি নেই। এবার পুজোয় একটা জারদৌসি নিলাম, বেশ সুন্দর দেখতে, একদম ঝকমক ঝকমক করছে, বেশ দামি। কি কাজ কি কাজ, উফ, পরলে আমাকে যা লাগবে না। তা তুমি কি নিলে?
আমায় বাবুর বাবা না আমেরিকা থেকে শাড়ি এনে দিয়েছে।
কি শাড়ি গো?
আরে ওইখানে হয় গো রেশম গুটি গো, রেশম গুটি, একেবারে রেশম পোকার ভিতর থেকে একেবারে হাত ঢুকিয়ে সুতো নিয়ে আসে, ওই দিয়েই কাপড় হয়, ওই কাপড়টাই আর কি।
ও মা, একেবারে রেশম গুটিতে হাত ঢুকিয়ে সুতো নিয়ে আসে, তারপরে সেই সুতো দিয়ে কাপড় তৈরি হয়। ও বাবা, আমার একটা জারদৌসি হয়েছে, তবে কিনা এখনো আসল জায়গা থেকে শাড়ি আসেনি জানো।
ও তাই? কোথা থেকে?
অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া থেকে প্রতি বছর আমার জন্য শাড়ি আসে বুঝলে। ওই অস্ট্রেলিয়ায় এক তাঁতি আছে, তাকে আমি ফোন করে বলে দিই আমার সব পছন্দগুলো, সে ওখান থেকে বুনে বুনে বাড়িতে পাঠিয়ে দেয়। আর শোনো না, তার সাথে এবার কি করেছি বলো তো, পুরোনো সোনার গয়নাগুলো না কেমন সব ওল্ড ফ্যাশন হয়ে গেছে, কেমন যেন আর ভালো লাগে না পরতে। তাই ওর বাবাকে বললাম নতুন কিছু সোনার গয়না বানিয়ে দিতে, নতুন নতুন শাড়ির সাথে ম্যাচ করে নতুন নতুন সোনার গয়না পরবো। বেরোনো হচ্ছে না জানো তো, তাই কেনা হয়নি, দেখি সময় করে বেরিয়ে নিয়ে আসতে হবে।
সোনার গয়না পরবে?
হ্যাঁ গো, সোনার মধ্যে কেমন একটা সাবেকি ব্যাপার আছে জানো তো, তাই সোনা ছাড়া আমার ঠিক পছন্দ হয় না।
সোনা তো এখন একটু ব্যাকডেটেড হয়ে গেছে, তাই না? আমি তো বাবুর বাবাকে বলেই দিয়েছি পুজোর সময় আমি কিন্তু হিরে পরবো, শুধু হিরে। পুজোর লাইট থেকে যেন আমি বেশি জ্বলজ্বল করি।
ও আচ্ছা, তা পুজোয় কোথাও যাবে ঠিক করলে নাকি?
হ্যাঁ যাবো তো, বলিনি তোমায়? আমি তো ভাবছি ওয়ার্ল্ড ট্যুর করবো, বাবুর বাবাকে বলে দিয়েছি।
ওয়ার্ল্ড ট্যুর? তা কোথায় যাচ্ছ ওয়ার্ল্ডে?
আরে ওই তো গো, যাবো যাবো, পুরো ওয়ার্ল্ডটাই ঘুরে আসবো।
ও আচ্ছা, পুরো ওয়ার্ল্ডটাই ঘুরে আসবে। তোমাকে তাহলে একটা খুশির খবর দিই, চমকে যাবে শুনলে।
কি খবর গো?
এই শোনো না, আমাদের না রিটার্ন টিকিট কাটা হয়ে গেছে।
কোথাকার?
মঙ্গল গ্রহ।
ডাক্তার বলেছে ওই সময় যেন ছেলের পরীক্ষা না পড়ে, পরীক্ষা পড়লে কিন্তু যাওয়া ক্যান্সেল। আমি ভগবানকে ডাকছি, হে ভগবান আমার জন্য মঙ্গল গ্রহে যাওয়াটা বন্ধ না হয়, তুমি একটু দেখো। এই শোনো না, আমি না তোমাকে ওখান থেকে ভিডিও কল করবো, ঠিক আছে?
আচ্ছা বেশ, তাই করো। তবে দেখো ওখানে তোমাকে আবার এলিয়েন যেন তুলে না নিয়ে যায় ওদের বন্ধু ভেবে।
এই এলিয়েনটা আবার কে গো? ওখানকার লোকজনদের বুঝি এলিয়েন বলে?
হ্যাঁ জানো না, মঙ্গল গ্রহে থাকে। আরে আমার বাবু চেনে গো, কথা হয়। এই পৃথিবীতে ওদের কারোর সাথে কথা হয় না।
তবে আমার সাথে কথা না বলে থাকতেই পারবে না। আমাকে আবার যেই একবার দেখে সেই পছন্দ করে নেয়, ভালোবেসে কত রকম নাম দেয় আমার। দেখবে আমি ওদের বুঝিয়ে শুনিয়ে ঠিক পৃথিবীতে নিয়ে চলে আসবো। একবার শুধু মঙ্গল গ্রহে যেতে দাও আমায়।
হ্যাঁ জানি, তুমি তো সব পারো।
হ্যাঁ, সে ওর বাবাও বলে আমি নাকি মা দশভুজা।
তাই? আর আটটা হাত কোথায়, লুকিয়ে রেখেছো বুঝি?
দেখাই না কাউকে, দেখাই না কাউকে, মাঝে মাঝে সুযোগ মতো সময় মতো বের করি। এই দেখো না, কমিটির লোকেরা মিটিং আছে বলে আমাদের কতক্ষণ বসিয়ে রেখেছে তো। এবার আমি আমার বাকি হাতগুলো বের করে মজা দেখাবো।
তুমি বরং মা কালীর রূপ ধারণ করো।
মা কালী রূপ বলছো? তা হ্যাঁ গো, শিবটাকে হবে।
কেন দাদা দাদা হবে শিব?
ও না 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 না, ওর যা ঘুড়ি না, ব্যালেন্স রাখতে পারবো না জানো, ডগমগ ডগমগ করতে করতে পড়েই যাবো।
অন্য শিব চাই বুঝি? ভুঁড়ি ছাড়া শিব জোগাড় করে দেবো তোমায়।
এই যা, কি যে বলো না তুমি, তারপর হয় নাকি?
হয় হয়, সব হয়। তুমি যদি মঙ্গল গ্রহ থেকে এলিয়েন আনতে পারো, আমি একটা ভুঁড়ি ছাড়া শিব জোগাড় করে আনতে পারবো না?
এই তুমি না খুব দুষ্টু, ঘুড়ি ছাড়া শিব। এই ঘরে এসে গেছে, চুপ চুপ চুপ। নমস্কার।